মার্কা আছে কোন সে মার্কা?
কুত্তা,
কুত্তা। এবারের মার্কা এবারের মার্কা কোন সে মার্কা?
কুত্তা, কুত্তা, কুত্তা।
এবারে
এই মোরা মগো মার্কা কি?
বাস, বাস, বাস।
এই মোরা জিতমু বলে এই জোর হয় না কা?
আমার ওয়াইফ বৃদ্ধ মানুষ, সে হাড়ি পাতিল ধুইতে যাইয়া হাক্কা ভাঙ্গা পড়িয়া তার মাজা গিট ছুটে গেছে। আমার পিছে একটা বাথরুম নাই, তিনটা রেঞ্জ স্ল্যাব দিয়ে একটি বাথরুম দিতে যদি আমার 7 বছরের একটি ছেলে এ বাথরুমে যা বেড়ে পায়খানা করতে যাইয়ে পড়িয়া তার বাও ঠ্যাংটা ভেঙে গেছে।
এখনই মগদারে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মগো পাশাখার চামচা জনাব লাশাখা।
প্রথমেই আমি শুরু করতে চাই এই জনগণের মধ্যে আমাকে বক্তব্য দেওয়ার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। প্রথমে আমি শুরু করতে চাই আমার অন্নদাতা, আমার মাথার মাথা, আমার প্রিয় নেতা, এই মেম্বার গতবীর বিপুল ভোটে জয় হয়েছেন। তার কথা না বললেই হয় না, কারণ সে গত নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়েছেন, এবারও জয়ী হবেন আশা রাখি। কি আপনারা রাখেন না?
হ্যাঁ।
এই তো রাখেন, ঠিক আছে। আমি প্রথমেই বলতে চাই, গত এক বছর যাবৎ এই গ্রামে কত কি দিয়েছি তা বলে আমি শেষ করতে পারবো না, কারণ আমার নেতা অনেক কিছু দিয়েছে এই গ্রামে, এই মহল্লায়, এই অঞ্চলে, এই ওয়ার্ডে। প্রথমে আমি বলতে চাই, স্মরণ করে আমার নেতার গুণগান গাচ্ছি না আমি, কারণ আমার নেতার গুণগান গাইলে কবে যে যার খুদ খাইয়া তার গুণগান গায়। তো আমার বিপক্ষের প্রতিদ্বন্দ্বী মেম্বার যে এবার দাঁড়াইছে, সে কিসের জন্য দাঁড়াইছে আমি সেইটাই বুঝি নাই। সে কি করছে না করছে সে বিষয় তুলে ধরতে চাই, কারণ না বললে আপনারা জানবেন না সে কি করেছে, সে কোথায় কি করেছে। তো প্রথমে আমি বলতে চাই তার নাম নজরবন্দি। নজরবন্দি একটা নাম হইল, এটা কোনো একটা নাম? হ্যাঁ আপনারাই বলেন। সেই বিষয়ে বলতে চাই, এই নামটা রাখছে তার দাদাই। কি লেগে রাখছে? আর নজর খারাপ, এই লেগিয়া রাস্তায় দাঁড়িয়ে গেলে মাতারি আড্ডে যাইতে পারে না, হেলে মাতারির দিকে ও চাইয়ে থাকে ট্যাপ ট্যাপাইয়া, ওর তো নজর খারাপ, ওকে কেউই ভোট দেবেন না। এই কথা আমি বললে গেলাম এই মহল্লায়, এই অঞ্চলে, এই ওয়ার্ডে।
আপনারা ভোট দেবেন আমার নেতাকে, পুতো মার্কায়। মার্কা আছে পুতো মার্কা, তাছাড়া কোনো মার্কায় ভোট হবে না। আপনারা ওই মার্কাই ভোট দিবেন, কারণ পুতো মার্কায় ভোট দিলে ঘরে ঘরে রিলিফ যাবে, চাউল যাবে, তারপরে আছে যে বিধবা ভাতা, তারপর আর কত কি ভাতা আছে সব দেব আমরা। গত মেম্বার হয়ে আমরা সব দিয়েছি, এবারও দিব। আমার নেতাকে যদি ভোট দেন তাহলে প্রতিবারই আমি এবারও পুতার পাটা দেব, এই কথা বললে গেলাম। এটা হচ্ছে ওয়াদা আমার, আমার নেতায় দেবে। আমাদের প্রতিদ্বন্দ্বী যে মেম্বার, তাকে ভোট না দিয়ে আমার নেতাকে ভোট দিবেন, কারণ আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আমার নেতার ব্যবহার ফুলের মতো ব্যবহার। কারণ তাকে যদি ভোট দেন এই গ্রামে উন্নয়ন হবে, উন্নয়নের পর উন্নয়ন। কারণ সে সবসময় উন্নয়নের দিক তাকায়, তার পকেটের দিক তাকায় না, তার খাবার দিক তাকায় না। এই করোনাকালীন সময়ে সে অনেক কিছু দিয়েছে। আমার নেতায় নেলা তুললে তুললে আমাকে মনে খাওয়ায় নাই, কন খাওয়াইছে, আমি জানি, সবাই জানে, এ কথা এই গ্রামের সবাই জানে। তো আমি বেশি কিছু বাড়াতে চাই না, অল্পতেই বক্তব্য শেষ করতে চাই। ওকে ভোট না দিয়ে আমার নেতাকে ভোট দিবেন, পুতো মার্কায় ভোট দিবেন, এই বলে আমার বক্তব্য শেষ করতে চাই, শেষ করতে চাই, শেষ করতে চাই।
অনেক অনেক ধন্যবাদ আমাদের প্রাণপ্রিয় লাশাবাইকে, তার বক্তব্য আমাদের মনকে কুলোহিত করে দিয়েছে, তাই তাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এবারে আমাদের এই ছোট্টাপুর যুব সমাজের মধ্যে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন বোরহা রুহুল্যের পোলা কসাই কবির, তাকে আমি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ ওই কুব্বৈত্যারে আমাকে কিছু বক্তব্য দেওয়ার জন্য। আমি কিছু বলবো না, আমি শুধু একটাই কথা বলতে এসেছি। দুই প্রার্থীর কাছে আমাদের একটাই দাবি, আমাদের একটা খেলার মাঠ নেই, মনোরঞ্জনের জন্য একটা খেলার মাঠ নেই। একটা বল, ফুটবল এবং দুটো স্টাম্প আমাদের জন্য যদি দিতেন তাহলে আমাদের অনেক উপকার হতো। যদি আমাদের এই খেলার মাঠ, ফুটবল এবং বল যদি দিয়ে থাকেন তাহলে আমি তাদের ভোট দেব এবং আমরা সবাই তাদের ভোট দেব। তাই আমি বেশি কিছু বলবো না, এটাই আমাদের দাবি। তাই এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
এই বিষয়টা আমার নেতাকে আমি বলবো দেখতে এবং তাদেরকে দিতে, এই বলে আমি ওই বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি ওই যে ভাস্কর্যকে।
অবজেকশন my lord, আমি এখানে ছিলাম না, আমার একটা ফোন দেশে। তোমার নেতায় দেবে, আমার নেতায় কি বাইশাইছে? তোমায় কোনো চিন্তা করো না, তোমারে ফুটবল দেবে 5টা, ক্রিকেট, তারপর ওই যে স্টাম্প সব দেবে, চিন্তা করো না। আমার বুকে আসো, আমাকে ভালোবাসা দাও। এই ওই তোর ছাতরে গো ভোট দেবা না।
আমি আরেকটা কথা বলতে পারি।
নতুন ভোটে আইসা তোরা কিছু দিতে পারবি না, তোদের টাকা আছে, আমার নেতার কাছে সব আছে।
ধন্যবাদ, এত কথা শুনতে চাই না। এই কুব্বত নে ক।
ধন্যবাদ বোরহা রুহুল্লের পোলা কসাই কবির রে, তিনি অনেক ভালো বক্তব্য দিয়েছেন। আশা করি তার বক্তব্য মগো প্রার্থী দুইজনে মানিয়ে নেছে এবং নেবেও।
আমি প্রথমে বলতে চাই কুব্বত, আগে আমার কষা ছিল, এখন আমার নাই। আপনারা জানেন আমার নেতা একদিনে 100 মহিলার কাজ দিয়েছে।
ওই পাশাখা ইন্ডিয়া যাইয়ে বলাইছে করোনার সময়, হ্যাঁ একটু জড়াইলে। আমি গ্রামে আইয়ে দেখি আমার এই এলাকার মা ও বোনেরা সবাই অসহায়। আমার এই দুইটা লেট্রিন হ্যাঁ দেয় নাই, আমার বউ গাঁট ভাঙছে, মাথা ভাঙছে, কোমর ভাঙছে, এই হ্যার বাচ্চাই। আমার চাচা বললো যে হ্যার বাচ্চা পায়খানা পরিয়ে ঠ্যাং ভাঙিয়ে গেছে, তাই ঠ্যাং ভাঙছে কার উচিলাই? ওই পাশাঘার লজ্জা। পাশাঘা যদি মেম্বারই হয়, তো মেম্বারে পায়খানা দেবে না কা? লেট্রিন লেট্রিন, হ্যাঁ।
খারান আমেরা কেউ যাইয়েন না, আমি এগুলো দুইরে কথা কমু। এক নাম্বার কথা হইলে হলো বারা আমেরা আমাকে ভিডিও লাইক দেন না, কমেন্ট দেন না এবং সাবস্ক্রাইব করেন না। কে আমরা কি কষ্ট হরি না? কষ্ট হরি না। এখন আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ারও করবেন। আর একটা কইতে চাই কথাটা হইলে মোকলম এই চ্যানেলটার নামে ফেসবুক পেজ আছে, সবাই ওই পেজটা একটা ফলো দিয়ে রাখেন। আর এই ভিডিওটা কলম শেষ হয় নাই, এই ভিডিওটার এখনও অনেক পর্ব আছে, সবাই ওই পর্বগুলো দেখতে পারবেন। নতুন নতুন পর্ব আসতে আছে, আমাকে ভিডিওগুলো আবারও কই লাইক দিয়েন, কমেন্ট দিয়েন, সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।